অন্তর্বর্তী সরকারের সংস্কার কর্মসূচি বাস্তবায়নে সহায়তা প্রদানের লক্ষ্যে চলতি অর্থ বছরে বাংলাদেশের জন্য ঋণ সহায়তা বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছে বিশ্বব্যাংক। আজ ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে Bangladesh এ বিশ্বব্যাংকের কান্ট্রি ডিরেক্টর আবদৌলায়ে সেক এ প্রতিশ্রুতি ব্যক্ত করেন। আবাসিক প্রধান বলেন, চলতি অর্থ বছরে বিশ্বব্যাংক বাংলাদেশের জন্য 200 কোটি মার্কিন ডলারের নতুন অর্থায়ন করবে। এই অর্থ অন্তর্বর্তী সরকারের সংস্কার কর্মসূচি বাস্তবায়ন, বন্যা মোকাবেলা, দূষণ নিয়ন্ত্রণের মাধ্যমে বায়ুর মান বৃদ্ধি এবং স্বাস্থ্যসেবার উন্নয়নে সহায়তা করা হবে। জরুরিভাবে আর্থিক সহায়তার প্রয়োজন রয়েছে এমন ক্ষেত্রে সহায়তা করা হবে উল্লেখ করে আবদৌলায়ে শেখ বলেন, যত দ্রুত সম্ভব এবং যতটা সম্ভব সহায়তা করতে প্রস্তুত বিশ্বব্যাংক। বৈঠকে নতুন ঋণ সহায়তা প্রতিশ্রুতির পাশাপাশি প্রধান উপদেষ্টার অনুরোধের প্রেক্ষিতে সংস্থাটি সরকারের চলমান প্রকল্পে প্রায় 100 কোটি ডলারের অতিরিক্ত 100 কোটি ডলারের তহবিল পুনর্বিন্যাসের কথা উল্লেখ করা হয়। বিশ্বব্যাংকের আবাসিক প্রধান জানান, অতিরিক্ত ঋণ প্রদানের মাধ্যমে বিশ্বব্যাংক এবারের অর্থ বছরে বাংলাদেশকে সহজ শর্তে ঋণ এবং মঞ্জুরি মিলিয়ে প্রায় 300 কোটি মার্কিন ডলার প্রদান করবে, যার মাধ্যমে বিদ্যমান প্রকল্পসমূহের তহবিল পুনর্বিন্যাসও করা হবে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বিশ্বব্যাংকের কান্ট্রি ডিরেক্টরকে উদ্দেশ্য করে বলেন, 15 বছরের অপশাসন থেকে ঘুরে দাঁড়াতে যে নতুন যাত্রার সূচনা হয়েছে তাকে এগিয়ে নিতে এবং সংস্কার কর্মসূচি বাস্তবায়নকে কেন্দ্র করে বিশ্বব্যাংকের ঋণ তহবিল সমূহের শর্তে নমনীয় হতে হবে। প্রধান উপদেষ্টা বলেন, সরকারকে ধ্বংসাবশেষ থেকে নতুন কাঠামো তৈরি করতে হচ্ছে এবং ছাত্রদের যে স্বপ্ন রয়েছে তা পূরণে মনোযোগ দিতে হবে। প্রফেসর ইউনূস বলেন, গত 15 বছরে শেখ হাসিনার শাসন আমলে দুর্নীতিবাজরা অর্থ আত্মসাৎ করে বিদেশে কয়েক বিলিয়ন ডলার পাচার করেছে। পাচার হওয়া এসব অর্থ ফিরিয়ে আনতে তিনি বিশ্ব ব্যাংকে কারিগরি সহায়তা প্রদানের আহ্বান জানান। বিশ্বব্যাংকের কাছে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনার মতো প্রযুক্তি রয়েছে উল্লেখ করে শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ বলেন, দেশের দুর্নীতিকে শূন্যের পর্যায়ে নামিয়ে আনতে ব্যাংক দক্ষতার প্রয়োজন। বিশ্বব্যাংকের আবাসিক প্রধান বিদেশে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনার ব্যাপারে সহায়তা করতে সম্মত হন। তিনি বলেন, বিশ্বব্যাংক বাংলাদেশকে পরিসংখ্যানগত তথ্যের ক্ষেত্রে স্বচ্ছতা ও জবাবদিহিতা তৈরি, কর আহরণে অটোমেশন চালু এবং আর্থিক খাত সংস্কারে সহায়তা করতে চায়। বৈঠকে ডক্টর ইউনূস বলেন, Bangladesh তার প্রতিষ্ঠানগুলো মেরামত এবং মোটা দাগে সংস্কার করার এই সুযোগ হাতছাড়া করতে চায় না। তিনি বলেন, একবার এই সুযোগ হারালে কখনো তার ফিরে আসবে না। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সৌজন্য সাক্ষাৎ করেন Bangladesh এ নিযুক্ত নেপালের রাষ্ট্রদূত ঘনশ্যাম ভান্ডারী। সাক্ষাৎকালে রাষ্ট্রদূত বলেন, দক্ষিণ এশিয়ার দুটি দেশ সার্ক ও বিমস্টেকের সদস্য এবং উভয় দেশের মধ্যে অভিন্ন ইতিহাস এবং চমৎকার দ্বিপক্ষীয় সম্পর্ক বিদ্যমান।
রাষ্ট্রদূত বলেন, দুই দেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক এখনও পরিমিত পর্যায়ে রয়েছে। রাষ্ট্রদূত ভান্ডারী প্রধান উপদেষ্টাকে নেপালের বিশাল জলবিদ্যুৎ সম্ভাবনা সম্পর্কে অবহিত করেন এবং আশা প্রকাশ করেন দুই দেশ শিগগিরই জ্বালানি বাণিজ্য শুরু করতে সক্ষম হবে। রাষ্ট্রদূত চট্টগ্রাম ও মোংলা বন্দর ব্যবহারের জন্য Bangladesh সরকারের উদার প্রস্তাবের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। রাষ্ট্রদূত উল্লেখযোগ্য সংখ্যক নেপালি শিক্ষার্থীকে বিশেষ করে চিকিৎসা শিক্ষা দেওয়ার জন্য Bangladesh সরকারের প্রশংসা করেন। বৈঠকে প্রধান উপদেষ্টা দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্কের কার্যক্রম সম্পর্কে খোঁজ খবর নেন।